বিদ্যুতের কবলে অস্বাভাবিকভাবে একটি বন্য হাতি মারা যাওয়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি প্রকাশ্যে এলো অমরপুর বীরগঞ্জ থানাধীন অমরপুর উদয়পুর সড়কের গান্ধারী এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন অমরপুর বন বিভাগের কর্মী সহ বিদ্যুৎ দফতরের কর্মীরা। প্রাথমিক ধারণা অনুযায়ী জানা গিয়েছে, উচ্চ ক্ষমতা সম্পন্ন বিদ্যুতের তারের সংস্পর্শে হাতিটি মারা গিয়েছে, এমনটাই জানান এক বন অধিকার কর্মী।
বন্য হাতি।
কটার দিকে খবর পাইছেন?
আমরা নয়টা দশ পনেরো এরকম সময়।
ও, এই এখন কি করা হইবে এটাকে?
এখানে আমরা হাই অথরিটি তার কাছে খবর দেওয়ার পর তারা আইতেছে এবং সকালে একবার আই গেছে।
ও,
তখন বিভিন্ন সিস্টেম আছে যে ডিপার্টমেন্টে যেটা রুল আছে, এই রুল অনুযায়ী আমরা এইগুলি এখানে করা হচ্ছে।
স্যার, প্রাথমিক ধারণা অনুযায়ী মানে কিভাবে মারা যেতে পারে?
কিভাবে মারা গেছে এটা? এটা
প্রাথমিক ধারণা আমার মনে হয় এই কারেন্টের শর্ট মারা গেছে। আপনারা নিচে দেখবেন যে হ্যাঁ, নিচে প্রায় সাত ফুট আট ফুট মতো হবে।
কারেন্টের তার তো একদম নিচেই আছে।
ডিপার্টমেন্ট থেকে কেউ আইসে এখানে?
আছে, আইসে, হ্যাঁ, ইলেকট্রিকও আইসে, আর আমরা রেঞ্জ অফিসার, এসডিও অফিসার সবাই আছে, স্টাফ এখন আছে, কনস্ট্যান্ট আছে আমরা।
ইলেকট্রিকের কেউ আইছে?
ঠিক আছে, thank you.
আপনার নাম?